আপনার মনটা যেন গরিব, মানসিকতাকে সবসময় বড় করে রাখবেন। একটা সময় দেখবেন বড় করতে করতে, বড় স্বপ্ন দেখতে দেখতে মনের অজান্তে আপনি একদিন বড় হয়ে যাবেন। আমি স্বপ্ন দেখেছিলাম একদিন যদি এরকম একটা চেয়ারে বসতে পারতাম, কি করতে পারতাম? আমি একটা বাস্তব কথা বলি, সিলেটে ওই যে আমার সাথে যারা আছে তারা তো এখানে আছে। আমি একবার সিলেটে গেছিলাম ছোট্ট একটা মিলাদে। কোথায়? শুধু মিলাদে আমি যাব সেইটাকে কেন্দ্র করে এক ভক্ত এত বিশাল চেয়ার বানাইছে, চেয়ারে বসে আমি মিলাদ পড়তে হয়েছে, অন্য কোথাও বসতে পারিনি। এই সম্মান কেন? আজকে কোরআনকে ভালোবাসার কারণে। এই সম্মান কেন? আজকে রাসূলের সুন্নাহকে ভালোবাসার কারণে, আজকে রাসূলের আদর্শকে লালন করার কারণে, বাস্তব জীবনে বাস্তবায়ন করার কারণে। সম্মানিত উপস্থিতি, আমি স্বপ্ন দেখেছি একটা আলোচক হওয়ার, কিন্তু আমি কোনোদিন কল্পনা করিনি আমি একজন রাইটার হতে পারবো, কলম ধরতে পারবো। আপনি প্রাতিষ্ঠানিকভাবে এডুকেটেড পার্সন হিসাবে একদম 100% হতে পারেন, কিন্তু কলম আর এডুকেটেড পার্সন এক জিনিস নয়। কলম ধরতে হলে কিন্তু একেবারে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ কি লাগে? রহমত লাগবে, মদিনাওয়ালার খাস নেগাহে করম লাগবে। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ কবি নজরুল তো উচ্চশিক্ষায় শিক্ষিত ছিলেন না, কোনো ইউনিভার্সিটি শেষ করেননি, করছে?
নাই।
কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে? করছে? হ্যাঁ হ্যাঁ। আমি ওনাকে এই কথাটা বলে আমার কাছে মনে হয় এই কথাটা যদি পুনরাবৃত্তি করি তাহলে ওনাকে একটু ছোট করা হয়। আমরা ওনার এই মানে ওনার এই শিক্ষাগত যোগ্যতাকে দেখতে চাই না, আমরা দেখতে চাই ওনার প্রতিভা, আমরা দেখতে চাই ওনার মেধা, আমরা দেখতে চাই ওনার যে গুণ সেটা। ঠিক ঠিক কিনা বলেন? তিনি লিখেছিলেন, আজকের জগতে তো অনেক কবি আছে, কিন্তু কলমকে এইভাবে ধরতে দেখেছেন? দেখে দেখেন, তিনি লিখেছে, আমি তোমাদেরকে আজকের এই শিক্ষাঙ্গনের সাথে কবি নজরুলের এই লেখা কিন্তু একেবারে 100% ভাবে জড়িয়ে আছে। তিনি বলেছিলেন, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আশা হতো জীবন যখন দুর্বিষহ লাগে। মারহাবা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। এখানে মূল লক্ষণীয় বিষয় হলো রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। এটা অত্যন্ত ভাবার, অত্যন্ত চিন্তার একটা জায়গা, তাই তো? তা আমরা রাসূলের বক্তব্য, রাসূল এই কবি নজরুলের এই লেখা থেকে আমরা শিক্ষা নিতে চাই, আমাদের প্রত্যেকটা কাজের অনুপ্রেরণা যেন হয় আমার রাসূল। আমিন বলেন না?
আমিন।
সুম্মা আমিন। আমি সকল অভিভাবক এবং সকল ছাত্র গোটা।